মেষ রাশি রাশিফল সোমবার আট আগস্ট দু হাজার পঁচিশ। বাচ্চারা আপনার পছন্দমতো কাজ নাও করতে পারে, যা আপনাকে রাগান্বিত করতে পারে। আপনি নিজেকে সংযত রাখুন, কেননা অনিয়ন্ত্রিত রাগ সবার ক্ষতি করতে পারে এবং আপনার নিজেকে সবচেয়ে বেশি, কারণ এতে আপনার শক্তিক্ষয় হয় এবং বিচার ক্ষমতার হ্রাস পায়। এর ফলে বিষয় আরও জটিল হয়ে যায়। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। আপনি দলীয় কর্মকাণ্ডে জড়িত হয়ে নতুন বন্ধু তৈরি করতে পারেন। প্রেমঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগ করবে। আপনার বস আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। বন্ধুবান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। প্রতিকার হল, পূজাঘরে ইষ্টদেবতার সোনার মূর্তি স্থাপন করুন এবং প্রতিদিন তার পূজা করুন, স্বাস্থ্য ভালো থাকবে। মেষ রাশি রাশিফল সোমবার আট আগস্ট দু হাজার পঁচিশ। বাচ্চারা আপনার পছন্দমতো কাজ নাও করতে পারে, যা আপনাকে রাগান্বিত করতে পারে। আপনি নিজেকে সংযত রাখুন, কেননা অনিয়ন্ত্রিত রাগ সবার ক্ষতি করতে পারে এবং আপনার নিজেকে সবচেয়ে বেশি, কারণ এতে আপনার শক্তিক্ষয় হয় এবং বিচার ক্ষমতার হ্রাস পায়। এর ফলে বিষয় আরও জটিল হয়ে যায়। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। আপনি দলীয় কর্মকাণ্ডে জড়িত হয়ে নতুন বন্ধু তৈরি করতে পারেন। প্রেমঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগ করবে। আপনার বস আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে। বন্ধুবান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এই সময়টা একদম সঠিক। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। প্রতিকার হল, পূজাঘরে ইষ্টদেবতার সোনার মূর্তি স্থাপন করুন এবং প্রতিদিন তার পূজা করুন, স্বাস্থ্য ভালো থাকবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন।